আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, একটা প্রাসঙ্গিক কথা বলি, এই যে বসেন।
তো আমরা 2006-8 এসএসসি এইচএসসি পরীক্ষার্থী যারা ছিলাম সবাই মিলে একটা ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রাসঙ্গিক কথাটা হলো, তারিফে একটা কথা বলছে এই সময় যে আমরা যে আয়োজনটা করছি
তো আমাদের খাওয়া দাওয়া সবই শেষ, পরবর্তীতে নামাজ পড়ি আমরা এখন লাইভে আছি।
কি তারিখ, হ্যাঁ আমরা যে আয়োজনটা হলো মানে এটা মানে এখানেই থেমে না যাক, এটা পর্যায়ক্রমে আর একটু
হ্যাঁ
চলতে থাকবে আর কি।
চলতে থাক। মানে প্রত্যেক বছরে ঈদে সম্ভব হলে একবার বসা সবাই মিলে।
না, সম্ভব হলে বলতে কি, এই যেমন আজকে ঈদের পরের দিন প্রতি বছর এরকম থাকলে দেখা যায় সবাই একটা ইয়ে থাকবো।
হ্যাঁ
এটা কি কোরবানি ঈদ না রোজার ঈদ?
হ্যাঁ
কোরবানি ঈদে ভালো হইব
আচ্ছা নুরুল, দেখো, প্রতি মাসে একটা ফাউন্ডেশন কর, প্রতি মাসে সবাই একটা সংখ্যক মানে অ্যামাউন্ট দিবে ওইখানে, যেন পরবর্তীতে কোন একটা
হ্যাঁ,
অনুষ্ঠানের ইয়া
আর একটা অনুষ্ঠান
না প্রতি মাস?
ও এমনি সমিতি
ও
মানুষদেরকে যেন ইয়ে করা যায় বা কোনো একটা,
হেল্প হেল্প হেল্প।
ও আচ্ছা আচ্ছা,
না এমনি সামাজিক কাজ সবাই ইনভলভ, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বিভিন্ন সামাজিক
হ্যাঁ হ্যাঁ, ওরে
এটা তো অলরেডি।
কাজে ইনভলভ, সেটা বলছি।
তারপরও অনেক ফ্রেন্ড সার্কেল নিজেদের দেশে থাকে না।
তারপরে আপনারা যদি থাকে না যে মানে গরিব অসহায়ের ফান্ড অথবা সমিতি করে প্লট প্লট করে, এগুলি অনেক পরিকল্পনার কাজ।
সোহেল এদিকে বস। এই ইব্রাহিম এদিকে ইরি না বইবি,
আমরা আগে এটাকে সচল করি, কারণ এটাকে সচল করলে বাকিগুলো সহজ হয়।
হ্যাঁ,
আর আমাদের আরেকদিকে আল্লাহ মানে সবাইরে তো আর সমান
যোগাযোগ কমিউনিকেশন সিস্টেম করতে হবে আগে, এরপরে অন্য কাজ। কমিউনিকেশন সিস্টেম।
সমর্থন দেয় না।
সমর্থন দেয় না, ঠিক আছে।
হ্যাঁ
এখন কথা যেমন আমি একটা আমার স্মৃতি থেকে একটা কথা বলি। আমরা যে বিয়েগুলিতে যাই, আমাদের বন্ধু বান্ধব যারা, তো বিয়েগুলিতে আমরা চেষ্টা করি যারা আমাদের সাথে যায়, যেতে পারে, তাদেরকে ইনক্লুড করা। এবং আল্লাহর মেহেরবান আমাদের মধ্যে দুই তিনজন এমন আছে, এরা কিন্তু আপনারা এদের কথা শুনলে মনে করবেন হে মনে হয় মানে টাকা দেয় না, হে মনে হয় কথা একটু এরকমই কয়। আসলে কিন্তু এরাই খুব মানবিক, মানে এরাই বেশি টাকা দেয় এবং ওই প্রোগ্রামের পরিপূর্ণ করার জন্য এরাই বেশি কাজ করে, বুঝছেন? তো হেরে যদি জিজ্ঞেস করি যে কিরে অমুকে তো আইলো না, অমুকেরে কইলি না, আমি তো কয়েকবার ফোন দিছি, মানে দেখেন আমার লগে তার লগে যোগাযোগও নাই, আমি আফসোস করি অথচ আমি কাজ করি না। হ্যাঁ তো ঠিকই ও তারে ফোন দিছে, কিরে তুই গে হরি রইলি কে, আইএস না কা, সামনে যাই, ওই বিয়ের তোর দাওয়াত দিছে যাবি না, আরে তোর তোর টাকা পয়সা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, পায়খানা করে দিছি।
আচ্ছা, সারবো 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 সারবো, কইছি তো করে এদিকে হিরোস না, এই কারণে হিরো নিলে এরকম হয়েছে।
পানি আচ্ছা তাহলে এরকম এই যে
তোর কইছি ইব্রাহিম রে কইছি, ইব্রাহিম এদিকে হিরোস না,
আরে পুষ্করিতে আমি ধুইয়া লাই
যা ফাঁকি যা করছে ভালো লাগে করছে।
তাহলে বোঝা যায় আমরা যাকে সবাই মোটামুটি মানে হে কথা বেশি কয় বা হে বেশি সরি থাকে, কিন্তু আসলে আঞ্জামটা সেই দেয়, এটা আমরা অনেক সময় ফলো করছি।
সোহেল এদিকে ব, সেমাস এদিকে ব, এদিকে আরো সেমাস।
এখন কত হলো, সামনে তারিফি যেটা বলতে চাইছে সেটা হলো যাতে এই জাতীয় কর্মসূচিগুলো আমাদের আল্লাহর রহমতে চলমান থাকে, এটা কি আমরা চাই না ইনশাল্লাহ?
কি অবস্থা ইব্রাহিম? ইনশাআল্লাহ।
আচ্ছা, এবার আজকের আয়োজনটা নিয়ে আমার কিছু কথা, এটা একান্ত আমার নিজের।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের মধ্যে আল্লাহর রহমতে এমন ব্যক্তি আছে যে একা এরকম দুই একটা অনুষ্ঠান আঞ্জাম দিতে পারে।
প্রোগ্রাম অবশ্যই।
আমি আপনাদেরকে পরিচয় করাই দেই দুই একজনের। যেমন আমাদের এই দুইজনও আল্লাহর রহমতে মাহফুজ, মিটু, এরা এরকম দুই তিনটা আয়োজন একসাথে করার সামর্থ্য রাখে।
হাবিব হাবিব
আমাদের জাহাঙ্গীর আছে, তো আজকে
সাইতে আছে।
আর না
ওই আমার হাবিব কই?
না আমরা তাদেরকে ব্যক্তিগতভাবে
হাবিব কই? এই হাবিব,
হাবিব আছে না? হাবিব
আসি রে ভাই, আসি ক চুপ করে
ওই যে বিল্লাল আছে, তার গাড়ি আছে কাতারে, সে ওই ভাই বিজনেস করে।
ফজলুর সোহেল আছে।
আল্লাহর রহমতে করার মতো লোক আছে, কিন্তু আঞ্জাম দেওয়ার যে লোক, যেমন আজকে ইউসুফে এটারে যেভাবে আঞ্জাম দিছে, এই
উদ্যোগ নেওয়া।
হ্যাঁ, বহুত কষ্ট, অনেক কষ্ট করছে।
কাজটা অনেকের পক্ষে করা সম্ভব না, বিদায় হয় না। আচ্ছা, এই আজকের আয়োজনে আমাদের যে অসঙ্গতিগুলি হলো, আমরা একটু পর্যালোচনা, আমি আমার তরফ থেকে বলি, এই আজকে কিন্তু আবহাওয়াটা গরম, খাবার আমরা যখন খেতে বসেছি আমরা মানে গরমে, মানে পরিবেশগত জায়গাটার কারণে একটু অস্বস্তি লাগছে। তো সামনে যদি আল্লাহ আমাদেরকে আবার কোনো কর্মসূচিতে অ্যাটেন্ড করায়, আমরা আর একটু ভালো পরিবেশে করার চেষ্টা করবো।
যাবো
এটা প্রথম কথা। খাবার দাবারে কোনো প্রশ্ন নাই, সুন্দর হয়েছে, মুরগি, মাছ এবং পাশাপাশি একটা খাসি, আপনারা জানেন কিনা একটা খাসি জবাই হয়েছে। খাসিটা কত দিয়ে কিনছিল?
12,000।
12,000 টাকা। অর্থাৎ আমাদের এটার আজকে যিনি এটা মূল উদ্যোক্তা হাবিব, অলিপুরের হাবিব আর কি। তো হাবিবের কথা হলো আমি কারো থেকে কোনো কিছু নিতে চাই না, মানে উনি এটা পুরাটাই অ্যারেঞ্জ উনি করতে চায়। তো যাই হোক,
না, পুরা খরচে হাবিবে, শুধু ইয়ায় মশলা আর বাউসির দায়িত্ব মিঠুর,
হাবিবের মিঠু আর
আর কিছু না। সম্পূর্ণ আমি 25,000 টাকা দিতে তো টোটাল ইন টোটাল
আচ্ছা তাই, ও আচ্ছা, এখন এটাতে খরচ কত হইল?
25,000 টাকা। ওটা হেজের খরচ কত ওটা আমি জানি না।
এটা মিঠু বহন করবে বলছে।
মিশু মশলা সব বহন।
তাহলে আমাদের আজকে প্রায় 30,000 টাকার মতো গেছে। এখন আমার ব্যক্তিগতভাবে আপনাদের প্রতি কোনো আবেদন নাই। আজকে যারা এটার উদ্যোক্তা তাদের কোনো আবেদন আছে কিনা? আমরাও কিছু শরিক হতে চাই, এটা আমার খেয়াল আর কি। এখন যারা উদ্যোক্তা তারা আসলে
কেন হাবিব?
এটা হাবিবে কক।
আমার কারো কাছে কোনো দাবি দেখা নাই, কে যদি খুশি পারে কিছু দিয়ে তারা ইসুফের দেখবে, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এটা কারো ভালো কাজে সবাই শেয়ার করতে চায়, মনে করো ভালো কাজে কে 1 টাকা 2 টাকা 5 টাকা দিলে, আমার কারো কাছে কোনো কিছু বলার নাই।
হ্যাঁ,
কে যদি কিছু মানে নিজের আবেগ থেকে কিছু দিল সেটা ভিন্ন হিসাব।
সাদাতের কোনো কথা?
কি বলতে বলতে অনুমতি লে কইব? বলতে বলতে অনুমতি লাইনি কইব?
হ্যাঁ হ্যাঁ, থাক, আবু তো এমনি বোঝায় কিন্তু।
তোরে কইছি কি আশা কথা কইতে
আর কোনো কথা আছে? আর কোনো কথা আছে?
সাদা
তার আর কোনো কথা আছে?
তাই ভালকে একটু ক।
আর কথা হচ্ছে কি, আমরা আসলে
হালকা একটু ওয়াশ দে,
আমাদের বন্ডিংটা থাকলে সবকিছু ধীরে ধীরে সবকিছুই হবে।
একটু সাফাবাজি কমাইতে হইব, এগুলো আর কি খেয়াল
না
আমরা চাই অন্তত বছরে একবার হইলে আমরা
রাখতে হইব।
নূর মোহাম্মদ, আমি একটু বলি।
ও সাইফুদ্দিন,
হ্যাঁ,
ইয়া করি।
এখন হাবিবে দেখা যায় যে এটা সমর্থন অনুযায়ী বলছে
একটু সাফাবাজিও কমাইতে হইব।
আবার
বা হাবিবে ছিল দেখি এটা করছে। আমরা চাই যে প্রতি বছরে হোক। এবার সবাই 1000 2000 5000, আমরা দরকার হলে আমি বিদেশ আছি, আমিও দিলাম, সমস্যা নাই। সবাই এই একটা মানে একটা ইয়ে থাক।
আমরা যারা বাইরে আছি আমরা এটা নই,
হ্যাঁ
তোরা লাইভ চালাই দিবি, আমরা লাইফে এটা লইলাম।
না, তারপরে এখানে আরেকটু বিষয় আছে, সেটা হচ্ছে কি, আমরা কথা বলতে গেলে হয়তো আমার এই বন্ধুর কথাটা আমার ভালো লাগে না, বন্ধু হয়তোবা হের জায়গায় বলছে, এরকম হাতের আঙ্গুল পাঁচটা এক সমান
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, এক সমান না।
এ ছবি তুলস না কিছু কি রে শাহজালাল?
এক একজন এক রকম থাকবে, এটারে আমরা অ্যাডজাস্ট করে নিবো, মানাই নিবো।
তুই উড়া,
যে রাগ করছে আমার কইলো কেন,
তুই কয়টা ছবি তুল না, গাড়ি চালাইছ?
তুই উড়া।
আমরা এটা মনে কিছু না করি, না আমরা এগুলো মনে কিছু না করি, ঠিক আছে?
হ্যাঁ উড়াস না, এই কোনাতে উড়া।
বন্ধু বান্ধব বছরে একদিন দেখা হবে, বছরে একদিন হয়তোবা কোনো কাজের প্রসঙ্গে বা ব্যক্তিগত কোনো ইয়েতে যোগাযোগ
আমি যে হরতাম মাহফিজারে ডেলি খিলাইতাম আমি।
শাহজালাল, এই শাহজালালে আর সাদাতে আমার কত পাঞ্জাবি গিটা দিছে বলার বাইরে। এদিকে তাফাজল আছিল, তাফাজলে খালি কলম দিকে যেত,
স্বাগত ইউরোপ কান্ট্রিকে
তাফাজলে খালি কলম দিকে যেত।
ইউরোপ গেছে কথা জোরে আলা সাবা বাজ নাম্বার ওয়ান থাকবি তুই।
আর শাহজালাল তো ধর একেবারে লেজারে শাহজালালে কোন দিন যেন যাইব না এমন কোনো দিন নাই।
আচ্ছা, সাদাত কথা আছে।
শাহজালালে কই তো মোফাজল স্যার তো গো ভাই, তুই আসতে বইখানে একটু নামাই দে, তাহলে আমি একবার ধরা খাইছি
তবে আচ্ছা শোনেন, রাজনৈতিকভাবে আমরা একজন একদল করি।
শাহজালালে।
আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপ অথবা আপনার কমেন্টসে আরেকজনের অনেক মন্তব্য আমরা করেছি।
হুম হুম
তো এগুলি ফেসবুকেরটা ফেসবুকে রাখি, আর ব্যক্তিগত লাইফে সম্পর্কটা আরেক আরেক ধরনের।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুকটা ব্যক্তিগত সম্পর্ক হয় না।
হ্যাঁ।
তো রাজনৈতিকভাবে আমি দেখছি অনেক সময় আমারে অনেকে অনেক কথা লেখে, তো আমি আবার ব্যক্তিগতভাবে ওনাদেরকে এইরকম গাইল করে লিখি না। আমাদের এই রাজনৈতিক বিষয়ে নিজেদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছে হয়, এগুলি মানে মারাত্মক ভাষায় প্রকাশ করাটা ঠিক না। মানে আপনি স্যার এইভাবে যদি রাজনৈতিকভাবে আমরা প্রকাশ করতে যাই তাহলে তো আর বন্ধুত্ব থাকলো না, এগুলি আর এক হিসাব।
না না না, রাজনীতি এক হিসাব, বন্ধুত্ব আরেক।
তাহলে আমাদের এই সম্পর্কটা অটুট থাকুক। আমরা সাদাতে হাসান মজুমদার বাড়ির আমাদের সব কর্মসূচিতে সাদাত, আবার
হ্যাঁ। উদ্যোগ উদ্যোগ
না শাহজালাল তো আছে, আবার এই যে আমাকে সাইফুদ্দিন, সে বুলাসরের মানে
এত তো হিসে এত হইরা থাকে।
হিসে হ্যাঁ।
ওই যে সামনে তো আমি কই।
বাকিটা জাহাঙ্গীরে কও।
না, আমি আর কি করবো, ওর কিন্তু সামনে থাকার কথা, ওই যে পজিশনে আছে।
হ্যাঁ, এটা লাই আমি খুব
ওই যে পজিশনে আছে, ওই সবারই গোছানোর কথা থাকে, ঘন ঘন এখন বাড়িতে আসা যাওয়া।
এই নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ,
সবসময় সেরা।
ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই হাবিবের এই উদ্যোগের কারণে এখন আমাকে চোখ খুলছে যে আসলে এরকম একটা বছরে
তার চাইতে আমি কই সাদাতের অবদান বেশি আছে, সাদাতে বাড়িতে এগুলার অবদান বেশি।
এই যে আমাদের এই কর্মসূচিটা অনেক বছর থেকেই ছিল, মাঝখান দিয়ে বন্ধ হয়ে গেছে।
আমার জানা মতে এমন কোন এলাকা নাই যে প্রত্যেকটা বছরে প্রত্যেক এলাকায় বেশ আছে।
না না, ফাঁকা বাজ না। ইয়া এই সাইফুদ্দিন মনে আছে বাজারে আমি কইছি ঈদের পরের দিন আমগো বাড়িতে একটা আয়োজন করি, ওই জায়গা থেকে মেইন ইয়েটা। আমি কইছি ঈদের পরের দিন আমগো বাড়িতে একটা হাঁস পাটির আয়োজন করি, আমি এর পরের তেই হাঁস পাটির। হ্যাঁ, এর পরের আর কি আয়োজনের মেইন ইয়েটা শুরু হয়েছে।
আচ্ছা, আমার আরেকটা কথা হলো, এখন এইবারের যে প্রোগ্রামটা হইছে, ঠিক আছে, এবার যেহেতু হাবিব দিলের তেনে করছে, মনের তেনে করছে, এটা কারোর উপরে না চাপাই। নেক্সট প্রজন্মে যেহেতু আমরা হয়তো আবার এরকম আরেকটা প্রোগ্রাম করি, এরপরে আরেকটা প্রোগ্রাম করি, এটা সুন্দর হয়। এবারকার যেহেতু গেছে গা, কে জানে হাবিব আমার কথা মনে কষ্ট না মানে ওই কিন্তু আমরা রাখ, এই স্পেন রাখ এগুলা, ওই কিন্তু আমরা চোখ মুখ খুলে দিছে এই বিষয়টা, ঠিক আছে। একতা ভাবে এত বড় ইটা কম না কিন্তু। এরপরে ইউসুফের অবদান, যেমন মিঠুর অবদান, এটা কিন্তু বহুত কিছু এই বিষয়টা ওই আমাকে চোখ মুখ খুলে দিছে। নেক্সট প্রজন্মে কিভাবে আবার করা যায় আমরা কয়েকজনে পরামর্শ করি, হয়তো একতা ভাবে দেই বা দুই তিনজনে মিলে আরেকটা ভালো অ্যামাউন্টের খরচ আছে, যেমন 30,000 টাকা সামথিং।
সবাই ব্যস্ততার মধ্যে থাকে, এর মধ্যে থেকে যদি মানে অনেকে মাইন্ড করতে পারে, মাইন্ড করার কিছু ফজলু আছে, ইউসুফ আছে, ইব্রাহিম আছে, এরা কিন্তু এগুলা আয়োজনের জন্য
নাহলে সামনাসামনি সব ইয়া করবে। আমি শাহাদাতে ভালোই
করতে পারি বা তাদের কাছে আমরা একটা ফান্ডিং করতে পারি, এরপরও তারা কমিটি করে দিলাম।
যেগুলো থায় সবসময়।
তবে সব চাইতে
তারা যদি চায় যে এরে ভাই তুই আমার এই বাজারটা করে আমরা একদিন সহযোগিতা
শাহজালাল কথা কনার আগে কানা ডালে। তবে সব চাইতে ফিরি শাহজালাল, কিন্তু শাহজালালের দাদি বান্ডে না।
না, চাচার অবদান আছে কইতে বেটা কে জানি। মানে আমি কি আর কেউ তো দেয় না, আগে তো কইছে হইব, কবে হইব, কোন টাইমে হইব, এটা তো আর জানি না। কিন্তু হয় সবাই অনেকের ফোন
যাক, এখন শাহাদাতের লাই দোয়া করে, শাহাদাতে নতুন বিয়ে করছে, ভালো একটা দিনদার ছেলে মেয়ে যাতে সামনে ভবিষ্যতে আইয়ে শাহাদাতের লাই। সবাই আমিন বলেন।
এই দিয়ে আস না।
হুজুর একটু মনে এই সাদাত এমনি আস না।
বাড়িতে আইছে। আইছে।
আচ্ছা
ওই বিলাল।
আরে আই বিয়ে না, আরে আমরা তেমি আই।
এখন এখন সমাপনী বক্তব্য দিব কে? ইসুবে।
না, রাখ রাখ রাখ।
সাদাতে সাদাতে দিব। সমাপনী বক্তব্য কে দিব?
হাবিবে।
না, হাবিবে দিছে, হাবিবে ফার্স্ট বক্তব্য হাবিবে দিছে, এখন সমাপনী বক্তব্য দিবে কে?
শুনেন,
পারিবারিক বিষয় নিয়ে কিছু থাকতে পারে।
হ্যাঁ।
রাজনৈতিক ভাবে আমাদের আবারও বলছি, মানে দ্বিমত হয়।
হ্যাঁ।
রাজনীতি কি ভিত্তি আঙ্গে যাকে ভিত্তি ওইরকম লোক নাই।
পারিবারিক বিষয় একটু সমস্যা থাকতে পারে।
হ্যাঁ।
থাকতেই পারে। আবার এলাকা মানে আমরা যেহেতু সবাই
রাখ, তুই চুপ থাক, সবসময় তো কথা কথা তোর এই সময় কথা
যাই হোক, এই যে আমি বলি ভাই, মানে আমাদের কোনো বিষয়ে মানে নিজেদের মধ্যে একটু অন্তর্দ্বন্দ্ব হতে পারে।
হ্যাঁ, থাকতেই পারে।
এটি মিলি যাইতো বাবা, মামি এলার লাগে মিলি গেছি।
কতক্ষণে মিলছো তখন মিল।
কেন সাদা না সাদা সাদা।
এই তো আইতে আছে।
হ্যাঁ, কই এলা কই দিলেছ তো আই উঠছে।
মনে করেন ইয়াতে মেসেঞ্জারে টাকা বিক্রি করে গেছি কিন্তু।
আচ্ছা।
দুলামিনের ব্যাপারটা লইয়া।
হ্যাঁ।
ঠিক আছে না? ও মনে করেন একটা লোক, আমি মনে করি এই জায়গার ভিতরে যদি 30 জন থাকে, 27 জন এর ঘৃণা করে। এটা আমার পক্ষ থেকে আমি বলছি, এটা আমি ঘৃণাই করে। এটা আশা কথা।
আচ্ছা, হেতে হেতে
এ পর্যন্ত তাহলে আমরা কোনো আজ পর্যন্ত কোনো একটা ইয়েতে পাইনি। আমি বিদেশ থেকে আসার পরে মনে হয় যে বছর এই বছর দুটো প্রোগ্রাম দিছি, কোবাই দিছি, কোবাই দিছি। হ্যাঁ, আমগুলো কিন্তু দুবারে কিন্তু আমগুলোতে বেমানি।
ওই থাকতো সবাই, ওই আম করে ফোন দিয়া।
না না, আমি বলি মাঝখান দিয়ে একটু যোগ করি। এই আমি একটু যোগ করি।
লাস্টে আমরা যাই।
এই জাহাঙ্গীর,
ওই আম করে আনাই, আমরা না গেলে বাইক চাইলো আনে। আর আজকে ওরে যে আমরা আনতেছি কোন এক বিষয় নিয়ে তোকে পারবি এটা উঠানো ঠিক না, এটা আমি জানি।
আরো আগে মিলে গেছি।
না, সাদাত সাদাত কিন্তু বিয়ের আগে এরকম ছিল না।
আমার কথা কই, আমি দোস্ত একটু ডাইরেক্ট কথা বলি, অনেক অনেক সময় কষ্ট যায় না, কিন্তু আমি হরে বুঝিয়ে নাই। আমার কিন্তু মাথা গরম হলে আমি এমনি কথা সরাসরি কই, কথা বলি না সরাসরি। আমি কইলে আমি পরে দোস্ত বলি গেছে খারাপ।
নীরবে কাঁদে, সমস্যা নাই, নীরবে কাঁদে।
আমি কই দে, হ্যাঁ কিন্তু দোস্ত আগে থেকে আমি সরাসরি বলব।
তোরা মানার পর এইটা খেলার তোরা নীরবে কাঁদে। এটা
তুই খাইতি।
না, শাহাদুল্লাহ যে কোনো এক প্রসঙ্গ লই তোরাতুরি হয় না, তোরাতুরি হয় না। হরে কো হরে তো আমরা তো বাজারে কথা তো শাহাদুল্লাহ আমি শাহাদুল্লাহ বাজারে দেখা হইছে, কথা কই না, এরকম কোনো ঘটনা না। কিন্তু
আচ্ছা, একটা স্পেশাল কোলাকুলি দিস.
হয় না, হ্যাঁ।
সবাই সামনে, সবাই সামনে একটা কোলাকুলি দিয়ালা, সবাই সামনে একটা কোলাকুলি দিয়ালা।
না, আমি শেষ করি, হাফ হাফ হাফ
এখানে আবার মনে করেন, না না, এখানে আবার মনে করেন ওই যে অনেকে মনে করেন ফেসবুকে বা ইয়েতে মনে ভিতরে রাখছে যে রুহুল আমিনের কিনলে এখানে ইনভাইট করা হয় না বা কেন দাওয়াত দেওয়া হয় না বা কেন আসবে না, এটা অনেকে করছে। তো আমি মনে করি, মনে করেন এটা আমার পক্ষ থেকে সবাই এরা নিষেধ করছে বা এরা কেউ দাওয়াত দেয় না।
এখানে শোন, এখানে একক
না, এখানে
না।
শুন, ওনার কয়েকটা কারণে অসন্তুষ্ট।
এখন মনে কর হাবিবে বা ফরহাদে বা এতে কি আমগো এলাকা ফোলাফাইন বা আমগো বাড়ি ফোলাফাইন এ মনে করতে পারে যে পুরো খরচটা আমি দিছি, অথচ সাদাতে কিন্তু জিনিসটা বাদ দিছি, এটা স্বাভাবিক।
না, না, না।
আমি মনে কর আমি নিজে যদি কোথাও জাহাঙ্গীর আইতে না, তাহলে আমি নিজে আইতাম না, এটা আশা করতাম। যদি কোথাও না সারা আইতে না, আমি নিজে আইতাম না।
মানে মন মানসিকতা থাকে, আমি কয় তাহলে আমি যাবো না, যদি আমি গেছি আমার এমন কাজ ছিল হয়তো তাহলে আমি যাবো না, মানে নিজের নিজে ইয়া করি এমন ভাবে সবাই গুছাই।
জাহাঙ্গীরে আইলে তুই, জাহাঙ্গীরে না আইলে তুই আইতে না কিনলে।
মানে এটা
এটা হইছে কি?
Bonding, bonding, bonding.
এখন জাহাঙ্গীরের লগে তোর লগে সম্পর্ক আছে, জাহাঙ্গীর লগে মাসুদের সম্পর্ক আছে, কিন্তু রুহুল আমিনের লগে তুই দেখা বলে এখানে একটা ফোন আপনার লগে এই সপ্তাহ না, গত 2 মাস ধরে কারো ফোনে যোগাযোগ হয়েছে।
2 মাস, 2 বছর হয়েছে।
না, হেতে লগে এমনি যোগাযোগ হয় কম।
আমি বলি
টাকা পয়সা বড় কথা না।
সাথে
থাম, আমি সাইফুলের কাছ থেকে 10 টাকা হেল্প পামু, এটা আশা আমি কখনো করিনি। সাইফুল আমার কাছে হেল্প পাইবো এই আশা করে নাই, এটা সে একটা প্লাস পয়েন্ট। সে কি যে গেটাবে চলে লাইনকে আমরা হের কাছে ধরা আছি বা কে কিছু পাইবে।
এখানে কথা না
বাদ দে।
আচ্ছা বাদ দে।
আমাদের তো আরো
এই বিগত এত বছরে, এই সাদাত, বিগত এত বছরে তো রুহুল আমিনের কোনো লাগছে নি কিছু, তাহলে
না, ওই যে আমি কথা ঘুরে একটাই কইলাম।
না না, এই ক্লাসমেট হিসাবে ইনভাইট করে মাইলে আইলো না আইলে নাই, বাস আমার কথা হচ্ছে কারো
ব্যাপার নেই, বাদ দে,
মাফ করে দে।
এত চিন্তা করে কোন সময় চাকরি যায় কিনা।
কিছু না। এরকম প্রধানমন্ত্রী আমার এক দোস্ত একবার জায়গা মতো প্রধানমন্ত্রী বলতে এলাকার কাউন্সিলর, এই যে করিম বাগানের, ভোট দিতে গেছে, সাধারণ ভোট দিতে গেছে, এটারে ধাক্কা, এদের মা এদের ধাক্কা ভাই, এদের সেদিনটা কিচ্ছু করে না, তার রাখতো নাই সাম্পে, এই তো সাধারণ আমার মধ্যে সাধারণ ওই তো পাওয়ারফুল কাউন্সিলর। মানে এদের একদিন সাম্পে ভাই সকালবেলা
আমরা একদিনকে বলা হয়নি আমরা রয়ে সাথে গেছি, কিন্তু আমরা
এমন পিঠা মানে তো টার্গেট হলো অনেক কারো করতে কোন আর কইতো না, আর বিচার করতে
পরে এত হিংসা
হ্যাঁ, এই জিনিসটা বলা মানে ইগোতে
বিচার দিতে না, না বুঝা দিছে বেটা আইলে কিছু এবার বুঝি যাবে ব্যাকের সমান চোখে সবাই সমান চোখে দেখবি।
না রুহুল আমিনের
অথচ আমরা কাশি হইছি, কাশি খাইছি।
গেছে বিচার লই কিচ্ছে ঘটনা কি অন কইতারে না, এটা যদি অনের আইতে কি এটা কাউন্সিলর, এইটার মতো একটা সাধারণ পাবলিক তার জন্য এটা কইতারে এ কইতারে আমার শাড়ি নিকে ভাই যা হয়েছে মিলাই দেন, এই কথা তো মুখ আর কিতারে না, এমন শিক্ষা দিয়ে এখন ঘটনা হইলো কি,
রুহুল আমিন তো আমাদের সাথে মুন্সির মাদ্রাসায় পড়ছে, ব্যক্তিগতভাবে রুহুল আমিনের সাথে দুই কয়েকজনের সম্পর্ক ভালো, হয়তো না, হয়তো
সবাই এক সমান, মরে গেলে সবাই আলিম, ধন সম্পদ আজকে আছে কালকে নাই।
আমার লগে কথা হয় হাকে।
আচ্ছা শুনেন, এই যে হয়তো আমাদের অনেকের সম্পর্ক আবার খারাপ, এটা থাকতে পারে, তবে আমরা সবাই চাই রুহুল আমিনের সাথে আমাদের সুসম্পর্ক হোক।
খারাপ, হ্যাঁ
এখন কথা হলো শুধু রুহুল আমিন কেন, আরো রুহুল আমিন আছে। এই যে আজকে লোকমান্যারে দেখলাম বউ লাইন লই বাড়িতে এলো, কই আঙ্গিয়ে না তাই না তোরা
ইয়ান দে ইয়ান।
ছিল, ইনভাইটেড ছিল।
গুলাসরের ফজলু
হ্যাঁ
এই দাওয়াত দিছিল কে?
ও
কথা বলছি, আমি কথা বলছি, উনি বলছে ঈদের দিনে চলে যেতে বলছে।
এরকম আছে। আচ্ছা আরো আছে, আরো অনেকেই।
আর ওটা আজ আমার বলে দাওয়াত, আমি যাই না।
আচ্ছা আরো অনেকেই আছে, শোনো,
ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ।
অলির কোনায়
ওই কোন তোরা
ওই যে আমার বোনের বাড়ি, এই যে এখন প্রজেক্টের এই সাইডে আমি যাই না।
ওই সাত সাত বাড়ি।
এই সোজা সোজা এই সাইডে বাড়ি।
এবার আমি
করা যাক,
প্রত্যেকের মোবাইল থেকে ছবি পোস্ট করি।
আমার কথা এখন যারা আজকে আমরা আনতে পারি নাই, সামনে আমরা
এই সময় তারা পরবর্তী প্রোগ্রামে
এখন ইনভাইট করবো।
এটা হইলো আমাদের আজকের সিদ্ধান্ত। কারোর সাথে আমাদের বৈরিতা না, সবার সাথে সুসম্পর্ক যতক্ষণ রাখা যায়। আর কেউ যদি একান্ত ইচ্ছা যে don't care, তাহলে হে হের গতিতে চলবে।
হ্যাঁ
এটা খালি বাল্লি হ্যাঁ, না।
জোর করে কাউরে কি দলে বেলা
আর আমাদের এখানে কোনো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি নাই, আমরা একটা ক্লাসমেট হিসেবে সুসম্পর্ক রাখবো, এটাই হলো শেষ কথা। আর সামনে আজকে তো হাবিবে যেটা করছে, এবং আমরা অনেক সময় নৌকায় সবাই একসাথে ঘুরার একটা চেষ্টা করছি।
বেগুনের টেটার উপরে বহ।
রোজার ঈদটা এবার রোজার ঈদেও ওই জাহাঙ্গীর একটা কথা বলছিল।
তোমার একটা ছবি তোলো।
এই সাইডে আনবো না, এর দরকার নিচে।
হ্যাঁ
ওই সবাই জায়গা বহ, আর কিছু নিচে বহ।
বাবা বাবা।
হ্যাঁ সুন্দর একটা ছবি উঠাই। সাফি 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 বহ, সাফি সাফি বহ।
তুমি
ইয়াল্লা। হ্যাঁ কেউ নিচে বহ, কেউ উঠবে বহ। কইরে হেলালা এই সাইড দিব।
হ্যাঁ একটু
এই শাহজালাল এই জায়গা বহ।
একটা লোকের একটু খোঁজ খোঁজ করস না, একজন একটু ছবিটা তুলে দেখ সবাই। এই সাইডে আসো, এই সাইডে, এই সাইডে বহ। এক জায়গায় তো হবে না, ইয়ে না না সেলফি না, না আমরা একটা ছবি তুলি।
আর না সমস্যা নাই। হ্যাঁ না লাস্টে
এমদাদ এমদাদ না তো
ব্যাক ক্যামেরা দিয়ে উড়ে আবার তোরে লই উড়িয়াম। হ আয়।
আচ্ছা আগে সেলফি তো।
কই ব ব ব আরো পিছে আইস না।
পিছনে পিছনে ব্যাকে ব্যাকে
ওই হাবিব, হাবিব এদিকে আইতে হইব, হেদুর আইতো না তো।
না তোলো একটা সেলফি
সাদাত, সাদাত আটু পিছে নাম। হাবিব এই সাইডে, হাবিব।
আরে আমি তো হলবো।
এই ভাই
এ দে দে দে, রেডি রেডি। আস্তে।
শাহজালাল দেয় না।
রেডি
এদিকে যা।
রেডি
রেডি 1 2 3।
হেড সাবারে হেড বড় হেড সাবারে।
আরে দূর হেড সাবার।
খালি কয়েক লাখ উড়াইতেছে, কয়েক লাখ তো দেখতে আছি।
এবার এটা শপথ করে নিন্দা।
এই যে মামুনে, এ মামুনে লাইভে আছে।
দেখ, এই কথা চুপ, স্টপ।
Ready, ready, ready.
আর একটু ফোকাস this.
Habib, হালকা একটু এদিকে ঘুর।
হ্যাঁ। হইছে, হইছে, তুল যা। Selfie, selfie.
আমি আই না তো। এই যে আইছি, আইছি। কই আইছি? কোনো আই না।
কি রে, সেলফি এমনি উঠে?
আই না তো।
মানে হেতর যেন দেখা যায় শুধু। হ্যাঁ, তুই সেলফিতে গুড়িবাজি করিস।
গুড়িবাজি করি, তোর মাতাল না আমার দেখা যায় না।
সালাম, ভালো আছেন?
এবার ঠিক আছে।
কি রে, আমি কই?
আচ্ছা, তাই যে।
এই, আমার দেখা যায় না রে। আরে তুল।
নন কি দাওয়াত।